প্রায় পাঁচ কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধারে আবারও বড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ প্রতিনিয়ত মালদা জেলা থেকে উদ্ধার হচ্ছে ব্রাউন সুগার তাতেই তৎপর মালদা জেলা পুলিশ ব্রাউন সুগার তৈরির গোপন ডেরায় হানা পুলিশের ঘটনাস্থলে উদ্ধার ছয় কেজিরও বেশি ব্রাউন সুগার ঘটনায় ফৈনুল শেখ সহ দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর এলাকায় অভিযান চালায় পুলিশ ব্রাউন সুগার তৈরির কারবারে যুক্ত আরও তিনজনের নাম পেয়েছে পুলিশ তাদের খোঁজ শুরু হয়েছে গত কয়েক বছর ধরেই ব্রাউন সুগার কারবারে রমনমা চলছে মালদার কালিয়াচক বৈষ্ণবনগর মোথাবাড়ি সহ বেশ কিছু এলাকায় সাম্প্রতিককালে পরপর বেশ কিছু ব্রাউন সুগার উদ্ধার গ্রেপ্তারের ঘটনাও ঘটেছে জেলা পুলিশ জানিয়েছে গত এক বছরে মালদায় মাদক উদ্ধারের ছেষট্টিটি মামলা রয়েছে মাদক পাচারের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একাশি জনকে এ পর্যন্ত উদ্ধার হয়েছে চব্বিশ কেজি ব্রাউন সুগার যার বাজার মূল্য চব্বিশ কোটি টাকা বাইরের রাজ্য থেকে ব্রাউন সুগার তৈরির কাঁচামাল এনে মালদার কালিয়াচক বৈষ্ণবনগর সহ একাধিক এলাকায় গোপন ডেরা বানিয়ে ব্রাউন সুগার তৈরির কারবার চলছে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সাংবাদিক বৈঠকে জানিয়েছেন মাদক কারবারের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলছে এই চক্রের সঙ্গে যুক্ত আরও কেরিয়ার কারিগর এবং মাথাদের গ্রেপ্তারের চেষ্টা চলছে পাশাপাশি মাদক কারবার এবং মাদকের বিপদ সম্পর্কে স্কুল কলেজ সহ বিভিন্ন এলাকায় প্রচার অভিযান চালাবে পুলিশ তার পাশাপাশি বিভিন্ন গ্রামে গ্রামে মানুষকে সচেতন করতে হবে বলে মাইকিং এ জানানো হয়েছে ধারাবাহিক ব্রাউন সুগার উদ্ধারে বড়সড় সাফল্য পাচ্ছে মালদা জেলা পুলিশ তার জন্য मतलब লোকের একটা অ্যাওয়ারনেস দরকার আর লোকের একটা নিজের এটা কন্ট্রিবিউশনের দরকার যেখানে লোক বলবে কি এখানে সমস্যা আছে এটা সমস্যা আছে আর লোকজনকে একটু বোঝাতে হবে কি এটা কিন্তু এখানে প্রিপেয়ার হচ্ছে কিন্তু এর ইমপ্যাক্ট শুধু এখানে হবে না অনেক জায়গায় হবে আর এই ফিউচার জেনারেশন আছে যেখানে অনেক স্ট্রেস হয় আর অনেক লাইফস্টাইল प्रॉब्लम्स থাকে তো আমরা এর জন্যই ভাবছি কি যদি উনাকে আগে থেকে আমরা అలার্ট করে রাখি কি ড্রগসের এরকম সমস্যা হতে পারে

ট্রেন থেকে আসে তখন বাস আমরা দেখেছি যেখানে যে বোলেরো গাড়ি ছিল ওর একটা সেপারেট কম্পার্টমেন্ট করা হয়েছিল যেখানে ওরা রেখে এসেছিলো ক্রুড হেরইন ওটা আর বাকি যে জিনিসগুলো আছে কিছু কিছু কেমিক্যালস ইউজ হয় কিন্তু ও কেমিক্যালস ওরা মতলব বাইরে থেকে নিতে পারে ওর কেমিক্যালসে অনেক ইউজ আছে ইউজ কেস আছে এর জন্য আর বিহার থেকে আমরা मतलब कम नहीं कि आपने एक चैनल मतलब टार्गेट कर नहीं कि झारखंड के जै आ सर्च करी कर बिहार जाए बिहार रूट थे एंट्री कर नर्थइटे जदि बेसि करीब देखी ओखाना चले जाहार एक डीलर काहार लोक निच्चेखान एक लोक आसने तो एर मध्य ओरासैंड चेज करते थे तो इट तो इज तो চেঞ্জ হতে হ্যাঁ এটা তো কেওরি হচ্ছিলো আগেও এটা বড় সিজার হয়েছিল সেভেন কেজি তখনও কালেচকে এটা হয়েছিল আর বাকি আমরা যখন ওকে কোনো কোনো যখন যাচ্ছে তখন আরেস্ট করেছি তখনও আমরা কিছু কিছু ইনফরমেশন পাচ্ছি কি কোথায় হয়েছে কিভাবে নিয়ে এসেছে তখন দুজনকে ধরা হয়েছে কিন্তু তিনজন অর যে আছে ওনার ইনভলভমেন্ট পাওয়া গেছে তিনজনের নাম আমরা পেয়েছি রেজিডেন্ট অফ বামুন তোলা কালেচাক তো এখানে যখন পুলিশ যে সার্চ করে তখন ওখানে অ্যারাউন্ড সিক্স কেজিস অফ ব্রাউন সুগার পাওয়া গেছে এটা প্রিপারেশন স্টেজে ছিল তো যখন প্রিপারেশন হয় তো ওখানে একটু জল থাকে আর একটা প্রসেস আছে ওটা করে ওটা ড্রাই করা হয় তো যখন রেড হয়েছে তখন প্রসেসে ছিল তখন আমরা ওটাকে রিকভার করেছি अराउंड 6 কেজি মার্কেট প্রাইস অ্যাজ পার गवर्नमेंट नोटिफिकेशन कैन बी অ্যাজ मच অ্যাজ 6 ครুস বাট বিকজ देयर इज वाटर वी थिंक इट may come दैट टोटल वेट may come डाउन এর জন্য আমরা বলবো কি अराउंड 4 टू 5 ครুস মার্কেট ভ্যালু হতে পারে এখানে আজকে দুইজনকে ফরওয়ার্ড করা হয়েছে তো এর জন্য আমরা পিসি পেয়েছি আমরা চেষ্টা করবো কি কোথায় থেকে ক্রুড এসেছে আর কোন যে কে কে ইনভলভ আছে এ সিনথেসিস মধ্যে তো আমরা ওনাকে যে নাম পেয়েছি ওনাকেও সার্চ করবো ওর কোথায় থেকে ক্রুড নিয়েছে ওর কোথায় ওরা এটাকে সেল করতে পারে এর জন্যে আমরা পিসি পিরিয়ডে আমরা চেষ্টা করবো এটা বের করে আসে বাকি আমরা আমরা দেখেছি কি রিসেন্টলি একটা ট্রেন্ড হয়েছে যেখানে কিছু লোক যেখানে বারবার রেড হচ্ছে কি মানে পুলিশ ওখানে বারবার রেড করছে ওখানে বেশি অ্যারেস্ট হয়েছে তারপর থেকে কিছু লোক ওটাকে একটা মোডেসঅ্র্যান্ডে আমরা দেখছি কি ওখান থেকে শিফট করছে সিনথেসিস জন্যে তো যেখানে আমরা আগে সেরকম খাবার পাচ্ছি মানে পেতাম না ওখানে এখন কিছু লোক ইনভলভ হয় ওখান থেকে যে মত যে প্রিপেয়ার করে ওনাকে ডেকে ওখানে ব্রাউন সুগার প্রিপেয়ার করা হচ্ছে তো আমরা ওটা দেখেছি আমরা আর যে রিসেন্ট আমরা দেখেছি কি একটা নার্কটিক সিজার হয়েছে যেখানে ঝাড়খন্ড থেকে কিছু ক্রুড নিয়ে আসা হচ্ছিল তখন এস এর রেডে ওরা ধরা হয়েছে ওনাকে আর তারপরে আমরা এটাও দেখেছি কি এখান থেকে বিহার যাচ্ছে তো ওখানেও আমরা তিনজন অ্যারেস্ট করেছি ওর আর একটা আর এরকম দুইটা কেস আমরা পেয়েছি ওখানেও অ্যারেস্ট করা হয়েছে আর আমরা টোটাল ডাটা যে আছে এখন এবছরে এখন চলছে তো এখন এবছরে আমরা अराउंड সিক্সটি সিক্স কেস করেছি যেখানে 81 ওয়ান লোক অ্যারেস্ট হয়েছে আর अराउंड শুধু আমরা যদি বলি ব্রাউন সুগার তো এখানে अराउंड টোয়েন্টি ফোর কেজিজ অফ ব্রাউন শুগার রিকাভার হয়েছে এই তো কস্ট মে বি অ্যারাউন্ড টোয়েন্টি ফোর ক্রোর্স অ্যান্ড দেন বাকি যে সিজের করা হয়েছে যে একদম পেন্সিডেল আর যে জিনিসগুলো ইউজ হয়ে সোডিয়াম কার্বোনেট এস্টাল ক্লোরাইড যে আছে ওটা আমরা সিজ করেছি তো এটা আমরা ট্রেন্ড দেখছি কি যেখানে বেশি রেট হচ্ছে ওখান থেকে तो जे आ, मतलब जे मेन सप्लायर्स या प्रोड्यूसर आछे ओरा शिफ्ट करछे जेखाने अतो आमरा प्रोडक्शन आगे देखी देखो कलेज थेके बैशनगर ओदिक जाछे सर एक बोछोरेर मोट कतजन ग्रेफ्तार होयेछे मादक मामलाय टोटल 81 अरेस्ट होयेछे पर किंतु एर मध्ये फेंसिडिलो आछे ब्राउन शुगारो आछे बाकी जे नारकोटिक सबस्टेंस आछे ओटा ब्राउन शुगार कतजन ব্রাউন সুগার এরকম সেপারেট আমার কাছে ডাটা নেই কিন্তু মেজর যে আছে ওটা ব্রাউন সুগারেই আছে না এটা নর্মাল ট্রেন্ডই আছে কিন্তু এবার হয়তো আমার সিজার বেশি আছে লাস্ট ইয়ার থেকে আর স্পেশালি লাস্ট থ্রি ফোর মান্থস এটা একটু বেশি হয়েছে আর যে ব্রাউন সুগার আমরা দেখছি কিছু আমরা ক্রুড সাইডে ধরছি কিছু মত কমপ্লিটেড প্রোডাক্ট দেখছি এই কমপ্লিটেড প্রোডাক্ট যখন এখান থেকে কোনো জায়গায় যাচ্ছে আমরা যে বাকি ডিস্ট্রিক্টে যদি কোনো লোক ধরা হয়